এই তেরো তারিখে শুক্র একাদশ ঘরে প্রবেশ করবে মীন রাশির তেরো তারিখে, এবং চোদ্দই ফেব্রুয়ারি সূর্য সে প্রবেশ করবে মানে ফেব্রুয়ারি সূর্য, এবং ষোলোই ফেব্রুয়ারি মঙ্গল, সতেরোই ফেব্রুয়ারি বুধ প্রবেশ করতে যাচ্ছে আপনার মীন রাশি। এবং এই যোগ এই যোগে আয় তার ব্যাপক পরিমাণে আয় তার বেড়ে যাবে, সম্পদ বেড়ে যাবে, বৃদ্ধি বেড়ে যাবে এবং সঞ্চয় করার প্রবৃত্তিও বেড়ে যাবে। অপ্রত্যাশিত তার আর্থিক লাভ এবং চারিদিক থেকে তার ভাগ্যের দুয়ার কিন্তু খুলে যাবে মীন রাশির জাতক ও জাতিকাগণের। বন্ধুরা, আপনারা জানেন এই মাসে আর্থিক দিক থেকে আর্থিক দিক থেকে মীন রাশির জাতক ও জাতিকাগণ ধারাবাহিকভাবে তারা কিন্তু একের পর এক শুভ এবং উন্নতির দিকে সে কিন্তু ধাবিত হচ্ছে ধীরে ধীরে। এবং এটা কিন্তু মীন রাশি জাতক ও জাতিকাগণের সহজাত ধর্ম, কারণ মীন রাশির জাতক সহজে পরাজয় স্বীকার করে না এবং তার মনের মতো কাজকর্মগুলো তার হতে হবে এবং করতে হবে। মীন রাশির জাতক জাতিকাগণ তারা নেতৃত্ব তারা দিতে প্রস্তুত, কিন্তু তারা অপরের নেতৃত্ব নিতে প্রস্তুত না। এবং এই আপনার দেওয়া এবং নেওয়া এই জায়গাটাই কিন্তু মীন রাশির জাতক ও জাতিকাগণের খেলাটা। এবং যদিও এই বর্তমান সময় মীন রাশির জাতক অনেক ক্ষেত্রে সতর্ক হয়ে পরিকল্পনা কাজকর্মগুলো কিন্তু সে করার দিকেই ধাবিত হচ্ছে, কারণ আপনারা জানেন রাহু আপনার দ্বাদশ ঘরে অবস্থান করছে, যার কারণে অপ্রয়োজনীয় খরচ এবং আবেগ কেনাকাটা বাড়িয়ে দিয়ে যারা মানে বাড়তির দিকে যাবে তাও কিন্তু সে কমাবার দিকে আপ্রাণ প্রচেষ্টা করবে এবং আধ্যাত্মিক চিন্তা কারণে তার খরচটাও কিন্তু বেড়ে যাবে তেরোই। এবং এই যে আপনার তবে শুক্র যখন তার পক্ষে আছে, কারণ আপনারা জানেন মীন রাশির জাতক ও জাতিকাগণের মানে শুক্র মীন রাশির উঁচু ঘর, বুধ হচ্ছে আবার নিচু ঘর, যার কারণে অনেক ক্ষেত্রে আপনারা কিন্তু দুর্বলতা অনুভব করবেন এবং প্রেমের ক্ষেত্রে আপনার ওঠানামার মধ্যে যাবে। মঙ্গল আপনার প্রেমের ক্ষেত্রে প্রভাবিত করবে, কিন্তু আবেগে বশত কথায় আপনার লাগাম না থাকা, আপনার আগে আবেগজনিত কথাবার্তার কারণে, বেশি কথা বলার কারণে অনেক সময় আপনার সমস্যা জড়িত পড়বেন এবং সমস্যাও তৈরি হতে পারে। ছোটখাটো মতবিরোধের মধ্যে মীন রাশির জাতক ও জাতিকাগণ ভুল বোঝাবুঝির মধ্যে মানে তার কিন্তু পড়বে। কারণ আপনারা জানেন সূর্য, বুধ, শুক্র প্রভাব আপনার কিন্তু যোগাযোগ তার বাড়বে, কঠিন সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। মাঝে মাঝে উত্তেজনা ও ঘনিষ্ঠজনের মানসিক বন্ধন ও দৃঢ়তা সম্পর্কেও আপনার ক্ষেত্রেও তৃতীয় ব্যক্তিজনের হস্তক্ষেপ আপনার এড়িয়ে চলুন। এতে কি হবে, বিভ্রান্তি বাড়তে পারে এবং সততা ও সমস্যা। খোলাখুলি কথাবার্তা বলুন। আপনি যার সঙ্গে কথাবার্তা বলছেন তার কথাটা পরিষ্কারভাবে তার প্রশ্নটা শুনুন এবং আপনি যা বলবেন তাও পরিষ্কার পরিচ্ছন্ন ভাবে বলুন। প্রয়োজন বোধে কাগজপত্রে লিখিতভাবে সিগনেচার দিয়ে আপনি কাজ আপনার কথাবার্তা কাজকর্মগুলো করুন। আবেগ দিয়ে কোনো কাজকর্ম আপনার মীন রাশির জাতক ও জাতিকাগণের জন্য সমুচিত নয় এই বর্তমান সময়। অতএব ফেব্রুয়ারি মাসে মীন রাশির জাতক অনেক ক্ষেত্রে স্থিতিশীলতা মধ্যেই থাকবে, তার অর্থ থাকবে, ব্যবসা থাকবে, শিক্ষা থাকবে, অর্থনৈতিক সাইড থাকবে। ব্যক্তিগত জীবনের শৃঙ্খলা এবং শৃঙ্খলার মধ্য দিয়েই মীন রাশির জাতক ও জাতিকাগণ সে এগিয়ে যাবে এবং এটাই তার মূল চাবিকাঠি। দ্বাদশ ঘরে রাহু আপনাকে বিশ্রাম এবং খাদ্য অভ্যাস নিয়ম মেনে চলতে বাধ্য করবে। অর্থাৎ আপনার লক্ষ্য এবং গতি আপনি যদি ঠিক রাখতে পারেন তাহলে মীন রাশির জাতক ও জাতিকাগণ আপনারা জানেন তার কিন্তু শনি দ্বাদশ, শনি তার ব্যয় বাড়াবে। শনি কিন্তু বর্তমানে আপনার দ্বাদশ ঘরে অবস্থান করছে। দ্বাদশ ঘরে যেহেতু শনি অবস্থান করছে, বিভিন্নভাবে আপনাকে কিন্তু একটা অতিষ্ঠ করে তুলবে। খরচ আর খরচ, আপনার টাকা একদিকে আপনি আনছেন, আরেক হাত দিয়ে আপনি খরচ করে ফেলছেন, অর্থাৎ আপনি টাকার মুখই যেন দেখতে পাচ্ছেন না। আর সন্তানের জন্য, কাল আপনার স্ত্রীর জন্য, ভাই বোনদের জন্য, পিতামাতার জন্য, নিজের জন্য, এই যে অতিথি আগমন, বিভিন্ন অনুষ্ঠানপাতি, বিভিন্নভাবে আপনার টাকাটা কিন্তু নেমে যাবে। আপনার টাকাটা হাতে আপনি রাখতে পারবেন না। কারণটা হলো মঙ্গল আপনার দশমভাবে উঁচু স্থানে, সে কিন্তু একাদশ ঘরে অবস্থান করছে এবং কর্মক্ষেত্রে আধিপত্য বিলাসিতা লাভ করবে। এবং মঙ্গল আপনার কর্মক্ষেত্রে নতুন চাকরি বাকরি পেতে সাহায্য করবে, নতুন কর্মকে রানিং বৃদ্ধির দিকে ধাবিত করবে এবং নতুন নতুন আপনার ব্যবসা বাণিজ্য আলাপ আলোচনাটাও একটা অগ্রগতির দিকে আপনাকে কিন্তু ধাবিত করবে। এবং আপনার কিন্তু এই মঙ্গল এবং মঙ্গল কিন্তু এছাড়া অধিপতি হয়ে আপনার তারপরে একাদশ ঘরে বিশাল লাভজনকের দিকে আপনার কিন্তু ধাবিত হবে। রবি আপনার দশম ঘরে থেকে একাদশ ঘরে ভাব, অর্থাৎ আপনার সামাজিক মান সম্মান বাড়াবে, বৃদ্ধি করবে, ব্যবসা বাণিজ্যের সেলপাতি বৃদ্ধি করাবে, সামাজিক মর্যাদা বৃদ্ধি করবে, রাজনৈতিকভাবে আপনাকে সফলতা পাইয়ে দেবে রবি। বুধ একাদশ ঘরে কুম্ভ, নেটওয়ার্কিং ও ব্যবসা বাণিজ্য কুম্ভ ঘরে কিন্তু আপনার বুধ অবস্থান করছে। এখানে আপনার বুদ্ধি, কৌশল, ব্যবসা বাণিজ্য এবং উপঢৌকন, পুরস্কার প্রাপ্তি লাভ, এগুলোও কিন্তু বুধ আপনাকে করে দেবে। যশ, খ্যাতি, পড়াশোনার মান বৃদ্ধি করা, ভালো জায়গায় ভর্তি করা, এটাও কিন্তু মীন রাশি জাতক ও জাতিকাগণের এই বুধ কুম্ভ রাশিতে বসে সে কিন্তু সেটা দেখবে। এবং শনি আর শনি আপনার দ্বাদশ ঘরে মীন রাশিতে আপনার কিন্তু অবস্থান করছে এবং এটা আরও কিছুদিন থাকবে। সে কিন্তু আপনার বিদেশ যাত্রা, আপনার সন্তানদের মানে নতুন চাকরি বাকরি পাওয়া, জীবন সঙ্গিনীর শরীরপাতি খারাপ হওয়া, ঘুমের সমস্যা, শরীরে বিভিন্ন জায়গায় সমস্যা, এগুলো কিন্তু আপনার শনি আপনাকে সংগঠিত করবে। তৎসঙ্গে আপনার আছে রাহু, সে কিন্তু আপনার একাদশভাবে কুম্ভ রাশিতে আপনার আছে। যেহেতু ওখানে আপনার রাহু শুক্রর সঙ্গে আছে, সেখানে গুরুদেবের সঙ্গে আপনাকে কিন্তু আকস্মিক ধন সম্পদ, উচ্চবিলাসী, ঘরে শুভ কাজ এবং অর্থ খরচ আপনাকে কিন্তু করাবে শুভ শুভ কাজের জন্যই রাহু। এবং আপনাকে।